শেয়ার লেকের লেকার দিয়ে করা, এটার দাম হচ্ছে 13,000 টাকা লেকার সহ।
হ্যাঁ, 13,000 লেখা।
হ্যাঁ, 13,000 টাকা।
মাই গড, লেখা তো।
কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনির দরজা, পাকা 38 mm, 39 ইঞ্চি সাইজের দরজা হবে, 13,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে?
যে এটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে, সব দরজার মধ্যে ডেলিভারি ফ্রি, এটাও 13,000 টাকা।
আচ্ছা, এটাও 13,000।
জি,
ওরে, এটা তো ভাই গর্জিয়াস।
এটা 3D করা দরজা, একদম গর্জিয়াস।
হ্যাঁ
এটা মেহগনিতে যদি নেন সেক্ষেত্রে পড়বে 14,000 টাকা আর লেকার সহ।
হ্যাঁ,
আর যদি সেগুনে নেন সেক্ষেত্রে পড়বে 22,000 টাকা।
লেখা সহ। ভাই এটা কত?
এটা 6,000 টাকা।
এটা 6,000 টাকা।
জি জি, 40 বছরের গ্যারান্টি থাকবে।
40 বছরের গ্যারান্টি ভাই, না? 40 বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে এই যে এইটা, ও রে ভাই।
এটা হচ্ছে 3D করা দরজা, মেহগনির দরজা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু দরজার সন্ধান দিব, পানির দামে দরজা নিতে পারবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাটা ডোরের শোরুমে। আমাদের সাথে আছে আওলাদ ভাই। আওলাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আপনারা কি পানির দামে দরজা দিতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, প্রবাসীদের জন্য পানির দামে দরজা দিচ্ছি। প্রবাসীরাই আমার সোর্স, এই জন্য আমি প্রবাসীদের জন্য পানির দামে দরজা দিচ্ছি।
হ্যাঁ,
নিজেকে ভালো সবাই বলে, আমি বলি যাচাই করে প্রোডাক্ট কিনো। আজকে আমি দেখাবো একদম রিজনেবল প্রাইসে গ্যারান্টি সহকারে, 40 ইয়ার্স গ্যারান্টি সহকারে, স্ট্যাম্প গ্যারান্টি সহকারে দরজা। জি জি, প্রথমে সেগুনের দরজাটা দেখাই, 3D সেগুনের দরজা।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই? এইখানে তো লেখার দরজা, এই যে 3D সেগুনের দরজা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3D করা সেগুনের দরজা, মেইন ডোর হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
চিটাগং সেগুনের দরজা, এইটা রাখা যাবে 17,500 টাকা।
17,500 টাকা সেগুনের দরজা, 3D design.
জি জি, হাফ পলিশ করা, জি, 3D design.
আচ্ছা,
জি, এটার মধ্যে আবার 10% ফলস হচ্ছে মাত্র 13,500 টাকা।
তাই নাকি?
জি, পানির দামে দরজা।
আচ্ছা, এরপরে?
আর লেকার করা দরজা অনেকে 14-15 হাজার টাকা চায়, আমরা হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে যেটা থাকতেছে সেটা হচ্ছে গ্যারান্টি স্টিকার থাকতেছে, পাকা 38 mm থাকবে, পাকা 38 mm মানে 1.5 ইঞ্চি থাকবে।
এই যে গ্যারান্টি স্টিকার, 1.5 ইঞ্চি।
1 মিলি কম হলে 1000 টাকা কম হবে, মানে 1.5 ইঞ্চি থেকে 1 মিলি কম হলেও 1000 টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1.5 ইঞ্চি আছে 3D করা, এটা কিন্তু 3D করা, লেকার করা, শেয়ার লেকের লেকার দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে 13,000 টাকা লেকার সহ।
13,000 লেখা।
হ্যাঁ, 13,000 টাকা।
মাই গড, লেখা তো।
কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনির দরজা, পাকা 38 mm, 39 ইঞ্চি সাইজের দরজা হবে, 13,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে?
যে এটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে, সব দরজার মধ্যে ডেলিভারি ফ্রি, এটাও 13,000 টাকা।
আচ্ছা, এটাও 13,000।
জি, আপনি কাস্টমাইজ করে কালার নিতে পারবেন, যে কোনো কালার বললে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, দেখেন এই যে 3D নকশা করে 13,000 টাকার লেখার দরজা।
জি জি, 3D না, জি, এটা 2D হইলে আরো কম হবে।
মাই গড, পানির দামে।
এটা 3D করা, এটাও 13,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা মেহগনির দরজা 13,000 টাকা।
এটা মেহগনি 13,000 টাকা।
জি, 13,000 টাকা। এটা যদি সেগুনে নিতে চান সেক্ষেত্রে পড়বে 16,500 টাকা।
আচ্ছা,
এগুলো সব 16,500 টাকার মধ্যে হবে সেগুনে নিলে।
হ্যাঁ, সেগুনে নিলে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে আছে, ওরে এটা তো ভাই গর্জিয়াস।
এটা 3D করা দরজা, একদম গর্জিয়াস।
হ্যাঁ
এটা মেহগনিতে যদি নেন সেক্ষেত্রে পড়বে 14,000 টাকা আর লেকার সহ।
হ্যাঁ,
আর যদি সেগুনে নেন সেক্ষেত্রে পড়বে 22,000 টাকা।
লেখা সহ 22,000 টাকা।
জি, 22,000 টাকা 3D দরজা।
আচ্ছা, আপনার পাশে আরেকটা দরজা আছে,
এটা পাকা 38 mm আছে। কালারটা দেখেন ভালো করে, একদম নিচ থেকে দেখেন।
দারুণ দারুণ, আসলেই অসম্ভব।
এটা খুবই এলিট একটা দরজা, ঘরের দরজা, মানে এটা একদম রাজকীয় একটা লুক আছে এটাতে। হ্যাঁ জি,
রাইট রাইট রাইট, দারুণ একটা স্মার্ট দরজা। এই যে একটা দরজা,
এটাও 3D, এটা অনেকেই পছন্দ করে এসব সিম্পল ডিজাইন 3D করা।
হ্যাঁ
এই দরজাগুলো রেট পড়বে আপনার মেহগনির দরজা 3D 8000 টাকা পড়ে, আর পলিশ 2000 টাকা।
8000 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা পলিশের জন্য 2000 টাকা আলাদা।
তাই না?
জি, পলিশ করাইলে 2000 টাকা বাড়বে, আর দরজার সাথে বেসিক দরজার সাথে ওইটা 2000 টাকা বাড়বে, লেকার করলে 6000 টাকা বাড়বে। জি আসেন।
ওকে, আপনার পেছনে আরেকটা দরজা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটাও 3D করা।
হ্যাঁ,
এটা হচ্ছে মেহগনির দরজা, এটা 13,000 টাকা রাখা যাবে লেকার সহ, আর লেকার ছাড়া হচ্ছে 8000 টাকা।
আচ্ছা, লেখা সহ 8000 টাকা।
লেকার ছাড়া হচ্ছে 8000 টাকা।
ও, লেখা ছাড়া 8000 টাকা।
জি, 8000 টাকা। জি,
আমি তো ভাবলাম পানির দামে এবারে একেবারে ভাসায় দিলেন নাকি।
না না, এটা হচ্ছে এই মেহগনির মধ্যে সিজন করা, কেমিক্যাল করা এবং পাকা 38 mm।
চলেন আমরা ভিতরের দিকে যাই।
আবারও বলতেছি পাকা দেড়, দেড় থেকে কম হলে টাকা 1000 টাকা রিটার্ন পাবেন, 1000 টাকা।
আচ্ছা, একদম। আচ্ছা,
কারণ অনেকেই দেখা যায় 1.25 ইঞ্চি দরজা বিক্রি করে কম রেটে, আমাদের 1.5 ইঞ্চি পাকা আছে, সিজনিং করা আছে, কেমিক্যাল করা আছে, 40 ইয়ার্স গ্যারান্টি আছে।
জি জি, হ্যাঁ, ওকে। এই যে দেখেন 40 ইয়ার্স।
জি, এই দরজাটা আপনার ভাড়া ফ্রি পাচ্ছেন, তাইলে 6000 টাকার মধ্যে দরজা পাচ্ছেন, এর চেয়ে কমে আর কি পাবেন?
হ্যাঁ, আর কি পাবেন?
কেউ বলতেছে দরজা 4000 4500 পাওয়া যায়, কাঠের ফুট হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, জি
যদি আপনি মিডিয়াম সাইজের মানে মিডিয়াম কোয়ালিটি কাঠও কিনেন 1200 টাকা, 3 12 3600 টাকা, সিজনিং আছে, কেমিক্যাল আছে আরও 500-700 টাকা, তাইলে কত হচ্ছে 4500 টাকা 5000 টাকা পড়ে, মজুরি আছে 1000 টাকা, ডিজাইন আছে, সে কি ফানের দামে দরজা দিবে, কাঠ দিবে নাকি কি দিবে, এটা আল্লাহ ভালো জানে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দিবে? ভ্যান না কাঠ দিবে?
হ্যাঁ, আপনি কম রেটে দরজা কিনছেন না আত্মহত্যা করতেছেন, এটা বুঝতে পারবেন না দরজা নেওয়ার পরে।
আচ্ছা, এই যে,
যে এটাও সিজনিং করা, কেমিক্যাল করা, এটা এই 6000 টাকা আমাদের দরজা মেইন, মানে 2D সব ডিজাইন, 2Dর সব ডিজাইন 6000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি জি আমাকে ডিজাইন হোয়াটসঅ্যাপে দিবেন, কাস্টমাইজ করে দিবেন, যে কোনো ডিজাইন 6000 টাকা 2D সব।
2D সব 6000। আচ্ছা ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসতে হবে?
সেটা হচ্ছে বসিলা ব্রিজ থেকে বসিলা ব্রিজের দক্ষিণ সাইডে হাতের ডান পাশে ব্যাংকের নিচে, SIBL ব্যাংকের নিচে, এবং বাটাডোরের স্ট্রিট ভিউ দেওয়া আছে গুগল ম্যাপে, দুইটাই স্ট্রিট ভিউ দিলেই চলে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি সহ দরজা নিতে গেলে কিন্তু আপনাকে বাটা ডোরে আসতে হবে।
জি জি, এটা হচ্ছে রিজনেবল, এটা হচ্ছে 5500 টাকা ঘাসফুলের দরজা।
5500 টাকায়?
জি, ঘাসফুলের দরজা।
মাই গড, কি বলেন ভাই!
জি, 5500 টাকা ঘাসফুলের দরজা, এইটাই সবচেয়ে কম রেটের এবং খুব চলে, এটা রিজনেবল প্রাইসের দরজা।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা দরজা ভাই, এইটা কত?
এটা 6000 টাকা।
এটা 6000 টাকা।
জি, এটা তবে এটা কিন্তু সাইজ বড়, এটা ওনার কাছে 7000 বিক্রি করছে।
কত বাই কত আছে সাইজ?
এটা হচ্ছে 45 ইঞ্চি, 45 ইঞ্চি, মানে এটা সাইজ পিজি সোকারের পাল্লা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে, এটা 39 ইঞ্চি, এটা লেখার হবে এই জন্য রেডি। এটা হচ্ছে 5500 টাকা রাখা যাবে এটা। জি, 5500 টাকা, গ্যারান্টি আছে 40 ইয়ার্স।
5500 টাকা রাখা যাবে। হ্যাঁ,
রেট কম হইলে কিন্তু গ্যারান্টি কিন্তু ছাড়তেছি না আমরা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পাকা 1.5 ইঞ্চি।
পাকা 38 mm আছে, পাকা 1.5 ইঞ্চি আছে, পাকা 1.5 ইঞ্চি আছে, হ্যাঁ পাকা 1.5 ইঞ্চি আছে।
আচ্ছা, এরপরে আরেকটি দরজা।
এরপরে আছে মক্কা মদিনা, খুবই সেন্সিটিভ একটা দরজা।
হ্যাঁ,
এই দরজা অর্ডার, এগুলো সবই অর্ডারই।
আচ্ছা, এগুলো সব অর্ডারে
এই দরজাটা, ওই দরজাটা 6000 টাকা। আমাদের 2D সব সিরিজের দরজা 6000 টাকা রাখতেছি আমরা।
6000 টাকা।
জি, 6000 টাকা রাখতেছি এটা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাথে ভাড়া ফ্রি থাকতেছে, মানে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, গ্যারান্টি স্টিকার থাকতেছে।
আচ্ছা, এই যে গ্যারান্টি স্টিকার সহ।
পাকা 38 mm, 39 ইঞ্চি পাল্লা। এটা থেকে যদি সাইজ কমে একটু রেট কমবে, 33 ইঞ্চি হলে রেট কমবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা।
এটা আছে 8টা দরজা, 9টা দরজা এক বাইরে অর্ডার, আজকে ডেলিভারি হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাটা 6000 টাকা, এটাও 6000 টাকা।
6000 টাকা।
জি, এটাও 6000 টাকা।
ওকে,
এটা হচ্ছে 27 ইঞ্চি দরজা।
বারান্দার জন্য বা রান্নাঘরের জন্য।
জি, এটা আমরা 5000 টাকা ধরি, 5000 টাকা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা,
এইটা যেহেতু সিজনিং কেমিক্যাল করা এবং ফিঙ্গার জয়েন্টের 2D design, সেই ক্ষেত্রে আমরা 5000 টাকা রাখতেছি।
জি জি, আচ্ছা,
এরপরও বেশি নিলে আমরা আলোচনা সাপেক্ষে এটা রেট দেখব। এগুলো 5000 টাকা করে রাখতেছি।
ওকে, এগুলা 2781 না?
জি জি, 2781, 5000 টাকা।
2781, 5000 টাকা করে পেয়ে যাচ্ছেন, একদম পাকা 1.5 ইঞ্চি।
জি, এবং পাকা 1.5 ইঞ্চি আছে, পাকা 1.5 ইঞ্চি আছে।
এই যে একটা আছে, 40 বছরের গ্যারান্টি ভাই না?
জি, 40 বছরের গ্যারান্টি থাকতেছে।
40 বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে এই যে এইটা, ও রে ভাই,
এটা হচ্ছে 3D করা দরজা, ম্যাগনির দরজা।
হ্যাঁ,
এটা 39 ইঞ্চিটা 8000 টাকা, আর হচ্ছে 45 ইঞ্চিটা আমরা রাখতেছি 9500 টাকা।
9500 টাকা।
জি, সিজনিং কেমিক্যাল করা।
আচ্ছা, আপনাদের এখানে তো চৌকাঠও আছে ভাই না?
জি, চোকাটও আছে আমাদের।
এই যে চৌকাঠ।
হ্যাঁ, সোকাট আছে।
আচ্ছা, এই চৌকাঠ কত করে ভাই?
সোকাট হচ্ছে ম্যাগনি সোকাট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সিজনিং কেমিক্যাল করা, এটা 2200 টাকা।
আচ্ছা,
আর রেগুলার যেটা, এটা হচ্ছে 2000 টাকা, 1950 টাকা, 2000 টাকা।
রেগুলার যেটা সেটা 2000 টাকা, আর যেটা সিজনিং ট্রিটমেন্ট করা সেটা 2200 টাকা।
জি জি, 2200 টাকা। জি, 200 টাকা ডিফারেন্স।
আচ্ছা, আপনারা এখানে তো আপনার নিজের কারখানা এবং নিজের ডিজাইন করেন।
জি জি, নিজের ডিজাইন।
চলেন তো আপনার ডিজাইন ঘরটা একটু দেখি।
জি, এটা হচ্ছে আমাদের সিএনসি রুম, ডিজাইন করি আমরা। এখন দরজার সাথে হিসাবে ডিজাইন ফ্রি দিচ্ছি, মানে 6000 টাকার দরজা, মানে দরজার সাথে দরজা ডিজাইন ফ্রি, বিষয়টা বুঝছেন?
ডিজাইন ফ্রি। আচ্ছা, এখানে যে কম্পিউটারাইজ ডিজাইন হচ্ছে না?
জি জি, কম্পিউটারাইজ ডিজাইন হচ্ছে। জি, হ্যাঁ,
এই যে দেখেন কিভাবে ডিজাইন হয় দর্শক বন্ধুরা, সেটা একটু দেখাই। হ্যাঁ, এইখানে কিন্তু প্রচুর দরজা আছে, এই যে এইখানেও দরজার কাজ চলতেছে।
ডিজাইন হচ্ছে, এখানে অনেক ডিজাইন আছে। আমি আলো কম,
এখানে একটু আলো কম দর্শক বন্ধুরা, তো যে কারণে এই যে এইখানে হিউজ পরিমাণের দরজা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। বাটা ডোর মানে একদম গ্যারান্টি সহ দরজাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন অনলাইনে। আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনের ঠিকানা দেওয়া আছে। তো আওলাদ ভাই, আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে?
সামান্য শুধু টোকেন মানি দিয়ে অর্ডার করতে পারবেন। মাত্র একটা দরজার জন্য পার দরজার জন্য 1000 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন, মাত্র 1000 টাকা, 500 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনারা নিশ্চিন্তে আপনাদের বাসায় পৌঁছানোর পরে টাকা দিবেন, বা আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আপনারা কন্ডিশনে পাঠিয়ে দিলে আপনারা ওখান থেকে রিসিভ করার সময় আপনারা টাকা দিতে পারবেন। প্রবাসীদের জন্য এই সুযোগ থাকতেছে, আর ভাড়া ফ্রি।
ওকে, আচ্ছা,
আর আমরা মানে ডেলিভারি ফ্রি রাখতেছি সবসময়।
হুম,
আর প্রবাসীদের জন্য সবসময় আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
আচ্ছা,
প্রবাসীরা অর্ডার করলে আমি ওদের জন্য স্পেশালি আরও কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব।
ওকে।
যারা 8-10 পিসের উপরে নিবে ওদের জন্য ডিসকাউন্ট থাকবে কন্টিনিউ।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আওলাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।